খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। এই হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নদী। আবারও বলতেছি, ভারতে এই পদ্মা, বাংলাদেশের যেই নদীর নাম পদ্মা, ভারতে এই নদীটার নাম হচ্ছে গঙ্গা। তা এখানে দেখেন, এখানে রয়েছে আমরা নেপালের, অর্থাৎ হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নদী। এই পদ্মা নদীর এই শাখাটা এদিকে আসতে আসতে এই যে রাজবাড়ি দেখতে পাচ্ছেন, রাজবাড়ি। আর এই পাশটায় আপনি যদি দেখেন যে যমুনা নদী রয়েছে, এই যমুনা নদী এবং এই পদ্মা নদী একসাথে মিলিত হয়েছে রাজবাড়ির গোয়ালন্দে, রাজবাড়ির গোয়ালন্দে। তাহলে পরীক্ষাতে আসতে পারে যে পদ্মা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে কোথায়? রাজবাড়ির গোয়ালন্দে। অর্থাৎ এই পদ্মা নদীটা কিন্তু উৎপত্তি হয়েছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে এই পদ্মা বাংলাদেশে প্রবেশ করে। এরপরে এই নদীটা হচ্ছে যমুনা নদী, এই যমুনা নদীর সাথে মিলিত হয়েছে রাজবাড়িতে। এই পদ্মা নদী আর একটু সামনে আসতে আসতে যখন এই চাঁদপুরে আসে, যখন চাঁদপুরে আসে এখানে রয়েছে মেঘনা নদী। এই মেঘনা নদীর সাথে পদ্মা নদী মিলিত হয়েছে চাঁদপুরে। খুব ইম্পর্টেন্ট চাকরির পরীক্ষার জন্য। তাহলে পদ্মা নদী এই মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে কোথায়? চাঁদপুরে। খুব ইম্পর্টেন্ট, চাঁদপুরে মিলিত হয়েছে। পরেরটা আমি যদি চলে যাই, দেখেন এখানে লেখা আছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। এটা কিন্তু অর্থাৎ বাংলাদেশের বাহির থেকে এসে বাংলাদেশে প্রবেশ করেছে, অর্থাৎ দীর্ঘ পথ অতিক্রম করে বাংলাদেশে এসে প্রবেশ করেছে এই ব্রহ্মপুত্র নদী। খুব ইম্পর্টেন্ট। দেখেন এখানে কিন্তু পদ্মা নদী কিন্তু হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হচ্ছে এই পদ্মা নদীর, আর এই ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে এই ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। তাহলে এই ব্রহ্মপুত্র নদী দীর্ঘ পথ অতিক্রম করা নদী। এখানে যত নদী বাংলাদেশে প্রবেশ করেছে সবচেয়ে বেশি পথ অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছে এই ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী হচ্ছে যমুনা নদী। দেখতে পাচ্ছেন যে যমুনা নদী হচ্ছে এই ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী। এই যমুনা নদীটা একটু সামনের দিকে আসতে আসতে এই পাশে অর্থাৎ রাজবাড়িতে এসেছে। আর এখানে কিন্তু হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে পদ্মা নদী রাজবাড়িতে এসে মিলিত হয়েছে এই।
যমুনা নদীর সাথে। তাহলে কম্পিটিটিভ অর্থাৎ চাকরির পরীক্ষা আসতে পারে যে পদ্মা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে কোথায়? চাঁদপুরে। খুব ইম্পর্টেন্ট। আর আরেকটা প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের পদ্মা নদীর উৎপত্তি কোথায় থেকে? তাহলে আপনি বলবেন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তি। যদি আপনাকে প্রশ্ন করে যে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথায় থেকে, তাহলে উত্তরটি হবে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। এরপর আরেকটা প্রশ্ন করতে পারে, দীর্ঘপথ অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছে কোন নদী? এই উত্তরটা কিন্তু ব্রহ্মপুত্র নদী হবে। এরপরে আমরা চলে যাচ্ছি যেটা তিস্তা নদী, দেখতে পাচ্ছেন এই তিস্তা নদীর উৎপত্তি কোথায় থেকে? এটা কিন্তু পঞ্চগড়ে পড়েছে। বাংলাদেশের যে সর্বোত্তরের জেলা সেটা কিন্তু পঞ্চগড়। তাইলে যদি বলে যে এই তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়, বলবেন সিকিমের পার্বত্য অঞ্চল থেকে তিস্তা নদীর উৎপত্তি। খুব ইম্পর্টেন্ট চাকরি পরীক্ষার জন্য, সিকিমের পার্বত্য অঞ্চল থেকে তিস্তা নদীর উৎপত্তি। এরপরে আমরা খুবই যেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা চাকরি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সুরমা এবং কুশিয়ারা। দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাটা হচ্ছে সিলেট এবং হবিগঞ্জ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সুরমা নদী সিলেটের মধ্যে পড়েছে, আর এই পাশে রয়েছে কুশিয়ারা নদী। তো এইটা কিন্তু যদি বলে যে সুরমা এবং কুশিয়ারা নদী এর উৎপত্তিস্থল কোথায়, উত্তরটি হবে আসামের নাগা মণিপুরের লুসাই পাহাড় থেকে। তাহলে সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তি হয়েছে লুসাই পাহাড় থেকে। আসামের নাগা মণিপুরের লুসাই পাহাড় থেকে সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তি। এরপরে দেখেন যে আসামের নাগা মণিপুরের লুসাই পাহাড় থেকে সুরমা এবং কুশিয়ারা নদী উৎপত্তি হয়। এই সুরমা এবং কুশিয়ারা মিলিত হয়েছে হবিগঞ্জের আজমিরিগঞ্জে। হবিগঞ্জের আজমিরিগঞ্জে মিলিত হয়েছে। চাকরি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যদি প্রশ্ন করে সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তিস্থল কোথায় থেকে, উত্তরটি হবে যদি পরীক্ষা থাকতে পারে শুধু লুসাই পাহাড়, তাহলে এটাই সঠিক, অথবা এটাও থাকতে পারে আসামের নাগা মণিপুরের লুসাই পাহাড় থেকে সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তি। আবার প্রশ্ন করতে পারে চাকরির পরীক্ষাতে যে সুরমা এবং কুশিয়ারা নদী কোথায় মিলিত হয়েছে, উত্তরটি হবে হবিগঞ্জের আজমিরিগঞ্জে। এরপরে দেখেন এই সুরমা এবং কুশিয়ারা নদী এই পাশ থেকে অর্থাৎ শাখা যেতে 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 এই পাশে এসে নাম হয়েছে মেঘনা নদী। এই মেঘনা নদী এই পাশে এসে বাংলাদেশের দক্ষিণে যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের সাথে কিন্তু এই মেঘনা নদী মিলে গিয়েছে। এই মেঘনা নদী এই পাশে এসে যখন চাঁদপুরে এসেছে, এই পদ্মা নদীও কিন্তু চাঁদপুরে এসে মিলিত হয়েছে। তাহলে আমি যদি একটু সামারি করে আবারও বলি যে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে তাহলে পদ্মা নদীর উৎপত্তি। তাহলে এই পদ্মা নদী এই পাশে এসে যখন রাজবাড়িতে আসছে, এখানে ছিল যমুনা নদী, তাহলে পদ্মা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে রাজবাড়ির গোয়ালন্দে, রাজবাড়ির গোয়ালন্দে। এই পদ্মা নদী আবার এটা শাখা আসতে আসতে যখন চাঁদপুরে এসেছে, যখন চাঁদপুরে এসে এই পাশে রয়েছে মেঘনা, এই মেঘনার সাথে মিলিত হয়েছে চাঁদপুরে। আর আমরা কিন্তু জানি যে বাংলাদেশের সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায় সেটা হচ্ছে কি চাঁদপুরে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। এই ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী যখন এটা শাখাটা আসতে আসতে যখন রাজবাড়িতে আসছে, এই রাজবাড়িতে এসে কিন্তু এই পদ্মার সাথে মিলিত হয়েছে রাজবাড়ি গোয়ালন্দে, রাজবাড়ি গোয়ালন্দে। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এবার আমরা জানবো বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলাগুলা, ওইটা জানবো না, আমরা জানবো হচ্ছে বাংলাদেশের সাথে ভারত এবং মিয়ানমারের যে অঙ্গরাজ্যগুলো সেটা জানবো। তো দেখেন আপনি যখন এই পাশটাতে দেখেন, পুরা বাংলাদেশটার ম্যাপটা যখন এই পাশটা এই পুরাটা এই পর্যন্ত হচ্ছে পশ্চিমবঙ্গ, এই পুরাটা হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। এরপর দেখেন এই পাশটায়, এই যে এই পাশটা রয়েছে মেঘালয়, এই পাশটা হচ্ছে মেঘালয়, ভারতের মেঘালয়। আর এই পাশ হলো আসাম, এই পাশটা রয়েছে আসাম। তাহলে এখান থেকে একটা প্রশ্ন শিখার, সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সবচেয়ে বড় অঙ্গরাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ। আর বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সবচেয়ে ছোট অঙ্গরাজ্য হচ্ছে আসাম। দেখেন এদিক দিয়ে অল্প একটু জায়গা, এদিক দিয়ে একটু অল্প জায়গা। অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের অঙ্গরাজ্য কিন্তু পাঁচটা। এই পাঁচটার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে আসাম, সবচেয়ে বড় হচ্ছে পশ্চিমবঙ্গ। এরপরে যদি আপনি এই পাশটার দিকে তাকান, এই পাশে রয়েছে মিজোরাম, এই পাশে রয়েছে ভারতের মিজোরাম, মিজোরাম। আর এই পাশে রয়েছে হলো ত্রিপুরা, এই পাশে রয়েছে ত্রিপুরা। তো দেখেন আশা করি পাঁচটা হয়েছে, 1 2 3 4, এই 5। আর এই পাশে রয়েছে এই পাশে রয়েছে মিয়ানমারের দুটি অঙ্গরাজ্য, এক হচ্ছে চীন অঙ্গরাজ্য, দুই হচ্ছে রাখাইন অঙ্গরাজ্য। আর এখানে কিন্তু বাংলাদেশে রয়েছে রাঙামাটি, এই পাশটা রয়েছে বাংলাদেশের রাঙামাটি। এই রাঙামাটিটা হচ্ছে বাংলাদেশের এমন একটা জেলা যা ভারত এবং মিয়ানমারের সাথে কিন্তু অ্যাডজাস্টেড। আমরা জানি বাংলাদেশের সীমান্তবর্তী যে ভারতের যে জেলা হচ্ছে 30টি। বাংলাদেশের সীমান্তবর্তী, সরি, মানে বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলা হচ্ছে ভারতের সাথে হলো 30টা আর মায়ানমার সাথে আছে 3টা বাংলাদেশের যে জেলা। তাহলে 30 আর 3 33 হওয়ার কথা, কিন্তু এই রাঙামাটি হচ্ছে কমন, এই জন্য হচ্ছে 32টি। মানে বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলা অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের যে জেলাগুলা 30টা আর মিয়ানমার সাথে 3টা, অর্থাৎ এই রাঙামাটিটা হচ্ছে কমন, সেজন্য কিন্তু 32টা। অর্থাৎ বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে মোট 32টি। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।